হাই, আমি তুহিনা ma'am, Biology ma'am চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে জীবের পাঁচ রাজ্য। এই জীবের পাঁচ রাজ্য সম্পর্কে আমাদের একটা ছোট্ট ইতিহাস আছে, সেটা আগে জানব। ট্যাক্সোনমির জনক ক্যারোলাস লিনিয়াস সমস্ত জীবজগৎকে প্রধান দুটো ভাগে ভাগ করেছিলেন, সেটা ছিল উদ্ভিদ জগৎ আর প্রাণী জগৎ। কিন্তু উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, তারপরও কিছু আণুবীক্ষণিক জীবও আছে আমাদের পুরো পরিবেশে। তো তার এই শ্রেণীবিন্যাসে যেহেতু তাদের অবস্থানের কথা বলা হলো না, তাই কোনো বিজ্ঞানী এই শ্রেণীবিন্যাসটাকে গুরুত্ব দিলেন না। নেক্সট আসছে হেকেল। হেকেল সমগ্র জীব জগৎকে তিনটে ভাগে ভাগ করলেন, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ এবং প্রোটিস্টা রাজ্য। প্রোটিস্টা মানেই হচ্ছে আণুবীক্ষণিক জীবদের রাজ্য। এবার এই আণুবীক্ষণিক জীবকে তিনি ভাগ করলেন প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিকে। কিন্তু তারপরও তার শ্রেণীবিন্যাস আমাদের বিজ্ঞানী মহলে সমাদৃত হলো না। রবার্ট হার্ডিং হুইটেকার উনি জীবজগৎকে মোট পাঁচটি রাজ্যে ভাগ করলেন: Monera, Protista, Fungi, Plantae, Animalia. এই পাঁচটি ভাগে ভাগ করলেন বটে, কিন্তু কোন বেসিসে বা কিসের ওপর ভিত্তি করে তার এই পাঁচটা রাজ্য হলো? এই পাঁচটা রাজ্য তিনি যেটা করলেন, সমস্ত বিজ্ঞানীরা সেটা গ্রহণ করলেন এবং কিসের ভিত্তিতে সেটা এবার জানবো। চলো, কিসের ভিত্তিতে হুইটেকার জীব জগৎকে পাঁচ রাজ্যে ভাগ করেছেন? প্রথম, কোষের গঠন, মানে কোষটা কেমন হবে, প্রোক্যারিওটিক হবে না ইউক্যারিওটিক হবে। দুই, কোষীয় সংগঠন, অর্থাৎ কোষটি এককোষী না বহুকোষী। তিন, পুষ্টি পদ্ধতি, পুষ্টিটা স্বভোজী না পরভোজী।
4, বাস্তুতান্ত্রিক ভূমিকা। বাস্তুতন্ত্রের মধ্যে কেউ উৎপাদক থাকে, কেউ খাদক থাকে, আবার কেউ বিয়োজক থাকে। উৎপাদক মানে খাদ্য তৈরি করছে, খাদক সেই খাদ্যটা খাচ্ছে, বিয়োজক এই উৎপাদক আর খাদকের মৃত্যুর পর তাদের শরীরটাকে বিয়োজিত করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কাজটা করে। 5 নম্বর, জাতিজনিগত সম্পর্ক। অর্থাৎ জীবেদের অনেক সম্পর্ক আছে, যে সম্পর্কগুলোর মধ্যে সব থেকে ভাইটাল অর্থাৎ সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো, সেটা হচ্ছে বংশগতি আর অভিব্যক্তিজনিত সম্পর্ক। এই দুটো সম্পর্ক দেখলে জীবকে অবশ্যই আমরা আলাদা করতে পারবো একটা থেকে আর একটাকে। তো এই হলো 5টা পয়েন্ট, যে পয়েন্টের উপর আমরা নির্ভর করে ওই 5 রাজ্যকে আমরা বৈশিষ্ট্যে ভাগ করব। এবার আমার একটা ছক দেখো, যে 5টা বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে আমরা দেখলাম যে হুইটেকার শ্রেণীবিন্যাস বা রাজ্যকে ভাগ করেছেন, সেই পয়েন্টগুলো আমি আবার এখানে লিখলাম। এবার এখানে 5টা রাজ্যকে লিখব। এই 5টা রাজ্যের প্রত্যেকের কোষের গঠন, কোষীয় সংগঠন, পুষ্টি পদ্ধতি, বাস্তুতান্ত্রিক ভূমিকা এবং জাতিজনিগত সম্পর্ক সম্পর্কে এবার লিখব। এটা ক্লিয়ার হবে, আমি পরিষ্কারভাবে লিখব, তারপরও যদি প্রবলেম হয় আমাকে বলবে। এবার আমি এখানে 5টা রাজ্যকে লিখছি, দেখো 5টা রাজ্যকে লিখলাম: Monera, Protista, Fungi, Plantae, Animalia. এবার মোনেরার কোষের গঠন, প্রোটিস্টার কোষের গঠন, ফাঙ্গির গঠন, এই গঠনগুলো পরপর ওপরের ছকে আমি দিচ্ছি ক্লিয়ার করে দেখো। দুটো করে বৈশিষ্ট্য পরপর দেব। কোষের গঠন, মোনেরা ছাড়া প্রত্যেকটা রাজ্যে ইউক্যারিওটিক, অ্যানিমেলিয়া রাজ্য উন্নত মানের ইউক্যারিওটিক, শুধু মোনেরা প্রোক্যারিওটিক। এটা ক্লিয়ার। কোষীয় সংগঠন অর্থাৎ কোষটা কেমনভাবে গঠিত। মোনেরাতে পদ্মা এবং পদ্মা বেষ্টিত কোনো কোষীয় অঙ্গাণু থাকে না। ক্লিয়ার? কোষ প্রাচীরে একটা পদার্থ থাকে, তার নাম পেপটাইডোগ্লাইকেন। ভালো করে পরিষ্কারভাবে শোনো, পিটিজি মানে পেপটাইডোগ্লাইকেন লিখেছি।
প্রোটিস্টা এখানে পর্দা বেষ্টিত কোষীয় অঙ্গাণু থাকে। ফাঙ্গিতে ক্লোরোফিল থাকে না। ফাঙ্গি মানে ব্যাঙের ছাতা, সাদা রঙের হয়, এটা মাথায় তোমরা রাখবে। ফাঙ্গাস আর ফাঙ্গি, ওখানেই ক্লোরোফিল অবশ্যই থাকে না। এখানে কোষ প্রাচীরে কাইটিন নামক একটা পদার্থ থাকে, যে পদার্থ দিয়ে কোষ প্রাচীরটা গঠিত হয়। কোষ প্রাচীরে তাহলে কাইটিন নামক একটা পদার্থ থাকে ফাঙ্গিতে। প্লান্ট অবশ্যই।